ফের ফুঁসছে লঙ্গাই, নতুন করে বন্যা আতঙ্ক তাড়া করছে আসামের পাথারকান্দিবাসীদের মধ্যে। সরকারি উদাসীনতায় ক্ষোভ কৃষকদের মধ্যে। ভাদ্র মাসের শুরুতে এবছরের চতুর্থ পর্যায়ের বন্যার জল মঙ্গলবার রাত পর্যন্ত ধীরে ধীরে কমলেও ফের বুধবার সকাল থেকে লঙ্গাই নদীকে নতুন করে ফুঁসতে দেখে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন এলাকার ভুক্তভোগী জনগণ। কেননা এর আগে কয়েক দফায় বন্যায় সীমাহীন দুর্ভোগ পোহাতে হয় স্থানীয়দের। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন এলাকার কৃষকেরা। বিশেষ করে আসামের পাথারকান্দি সার্কেলের অধীনস্থ পেকুরগ্রাম, পাত্রগ্রাম, মন্ত্রীগ্রাম, ছাত্রাগ্রাম, হাজারিচক, কলকলিঘটি, ডেঙ্গারবন, দেউলাখাল, কচুবাড়ি প্রভৃতি এলাকার কৃষকেরা চরমভাবে লোকসানের মুখে পড়েছেন। আজ অবধি এসব গ্রামের ভুক্তভোগী মানুষ বন্যা পরবর্তীতে কোনো ত্রাণ সামগ্রী অথবা চিকিৎসা পরিষেবাও পাননি বলে অভিযোগ। এমনকি কৃষি বিভাগের পক্ষে কোনো আধিকারিকও এসব গ্রামে পা রাখেননি বলে অভিযোগ। ডুবে আছে পথঘাট সহ সবজি ও ধানের জমি। বাড়িতে যাতায়াত করতে অনেকে ব্যবহার করছেন ভোরসহ নৌকা। এমন সংকটময় পরিস্থিতিতে জেলা প্রশাসন বা স্থানীয় সার্কেল প্রশাসনকেও দেখা মেলেনি ক্ষতিগ্রস্ত এলাকাসমূহ পরিদর্শনে। এতে স্বাভাবিকভাবে সরকারের উপর চাপা ক্ষোভ বিরাজ করছে স্থানীয় ভুক্তভোগীদের। গত 6 দিন পূর্বে পাথারকান্দি কচুবাড়ি গ্রামে লঙ্গাই নদীর বাড়তি জলে সদ্য মেরামত করা নদীবাঁধ পুনরায় ভেঙে যায়। একই সাথে জলোচ্ছ্বাসে তলিয়ে যায় ঝেরঝেরিস্থিত 1.5 কোটি টাকার লঙ্গাই নদীতে নির্মীয়মান পাকা সেতুর বিরাট অংশ। এতে বন্যার জল ঢুকে পড়ে বিভিন্ন গ্রামে। এখন এসব জল নামার পথে ফের বুধবার সকাল থেকে পাথারকান্দির বিভিন্ন এলাকায় পঞ্চমবারের মতো লঙ্গাই নদীর জল প্রবেশ করতে শুরু করায় নতুন করে আতঙ্ক দেখা দিয়েছে স্থানীয়দের মধ্যে। ধারণা করা হচ্ছে, মঙ্গলবার রাতে মিজোরাম সহ ত্রিপুরায় ভারী বৃষ্টিপাত হয়েছে, তাই নতুন করে ফুঁসতে শুরু করেছে সর্বনাশা লঙ্গাই নদী। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আমাৰ এলাকাতো খবৰটোতো দেখা পাই আছে, আপুনি তো ৰিপৰ্টাৰ হয়, আৰু কি ক'ম ইয়াতে? চবেই তো চকুৰ আগতে দেখা পাই আছে। মাথাউৰিটো এই কচুবাৰীৰ বিলতে ভাঙিখিনি যি অৱস্থা হৈছে আৰু ক'ব পৰা নাই। এতিয়া হ'ল কি, যোৱা বুধবাৰ দিনত মাথাউৰিটো ভাঙিখিনি আজি সোমবাৰ হ'ল। সোমবাৰলৈকেতো কোনো এটা অফিচাৰ বা কোনো এটা মানুহ আহিখিনি অফিচাৰ এটাও অহাই নাই। আৰু ইয়াতে আগতে যি মাথাউৰি ভাঙছিল, তেতিয়া আহিখিনি অলপ ৰিলিফ দিছিল এবাৰ, তাৰপিছত দিয়াই নাই। এই ফ্লাডৰ কাৰণেতো আজিলৈকেতো এক সপ্তাহ হ'ব, এতিয়ালৈকেতো ইয়াতে না DC আহি আছে, না অফিচাৰ আহি আছে, না কোনো অফিচাৰতো দেখা পোৱাই নাই।
রিলিফ?
মানুহ ইয়াতে কি হৈ আছে, কি নাই, সিহঁতৰ এটাও পাতা খবৰ নাই। আৰু মাননীয় আমাৰ CM চাহাব, মামা, আপুনি মোৰ দয়াটোত চাইখিনি এবাৰ আমাক হেল্প কৰক। আমি এনেকুৱা যি অৱস্থাত আছোঁ আৰু ক'ব পৰাই নাই। আৰু আমাৰ মাননীয় আমাৰ MLA sir Krishnendu পাল, আপুনি এবাৰ ভাবি চিন্তা কৰক। আপুনি ইয়াতেতো আপোনাৰ ঘৰৰ নিচিনা হৈ আছে। এই 4 নম্বৰ ৱাৰ্ডত যি, 5 নম্বৰ ৱাৰ্ডত যি ৱাৰ্ড আছে, এটা মানুহ যে বাচিব পৰাই নাই।
বাঁধ ভাঙায় বারবার, এইটা নিয়ে তিনবার হয়েছে। এই যে ভাঙার ফলে আমাদের যে পাঁচটা গ্রাম আছে, আজ পর্যন্ত তো জলের নিচে আছি।
কোন কোন গ্রামগুলো?
এই যে পেকুরগ্রাম, পাত্রগ্রাম, মন্ত্রীগ্রাম, হাজারিচক, সাতরাগ্রাম।
আচ্ছা।
ওই এখন পর্যন্ত কেউ, কোনো বিভাগীয় অফিসার বা কেউ আসে নাই, তদন্ত করে নাই। আর আজ পর্যন্ত কোনো রিলিফ দেওয়া হয় নাই। পরস্পর জানতে পাই যে অন্যান্য জিপিতে, অন্যান্য গ্রামে রিলিফ বন্টন করা হয়।
তো এখন পর্যন্ত কি আপনাদের এলাকায় কোনো রিলিফ বন্টন?
না, না, রিলিফ তো দূরের কথা, কেউ আসে, তদন্ত করে নাই, পরিদর্শন করে নাই।
আচ্ছা, আপনাদের ক্ষেতের অবস্থা বা
ক্ষেতের অবস্থা তো যা হালি ছিল, যা এটা শেষ টাইম রোপণ করে জমিনগুলা শেষ, রোপণের শেষ, এরপরেও তো এই জলে প্লাবিত করে এই রোপণগুলা সব নষ্ট হয়ে যায়।
যে গোটা এলাকায় কত বিঘা বিঘা জমি বা জলের তলে?
আনুমানিক প্রায় 250-300 বিঘা হবে।
আচ্ছা, আপনাদের বর্তমানে দাবি কি বা কি?
বর্তমানের দাবি তো এখন তো আমি অনুরোধ করছি যে আমাদের বিধায়ক মহোদয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে অনুরোধ করছি যে এটার কোনো বিহিত ব্যবস্থা যাতে নেওয়া হয়।